নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হোলি স্পেশাল মিষ্টিমুখ করার জন্য একদম খাস্তা মুচমুচে ক্ষীরের পুর ভরা চন্দ্রকলা। প্রথমে পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে 2 চামচ সুজি দিয়ে দেব। সুজিগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে 1.5 লিটারের মতো দুধ দিয়ে দেব। দুধটা খুব ভালো করে গরম করে নেব। দুধটা আমি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা প্রায় ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে। এই সময় আমি কিছুটা গরম দুধ একটা পাত্রের মধ্যে বের করে নেব। ওর মধ্যে 50 গ্রামের মতো গুঁড়ো দুধ খুব ভালো করে গুলে নেব। দুধটা আরও 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে গেছে। ওর মধ্যে 3 চামচের মতো চিনি আর আগে থেকে যে গুলে রাখা দুধটা ওর মধ্যে দিয়ে দেব। চিনি আর গুঁড়ো দুধের মিশ্রণটা খুব ভালো করে 2 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম ওটাও ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা ঘন হয়ে আসে। কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করলে এটা একদম জমে যাবে। তারপর আমি একটা ডো তৈরি করে নেব। আমি একটা পাত্রের মধ্যে 300 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব 3 চামচ ঘি। লবণ আর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ময়মটা খুব ভালো করে দিতে হবে, তাহলে খাস্তা আর মুচমুচে হবে। আমি ময়মটা খুব ভালো করে দিয়েছি, মুঠো করলেই মুঠোটা ভেঙে যাচ্ছে না। এইভাবে আপনাদের ময়মটা দিয়ে দিতে হবে। ময়মটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে একদম শক্তও নয় একদম নরমও নয় এইরকম একটা ডো তৈরি করে নেব। আমরা যেভাবে লুচির জন্য ময়দা মাখি ওই রকম একটা ডো তৈরি করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ ডোটা রেস্টে আছে তার ফাঁকে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। একটা বাটিতে 1.5 বাটি চিনি নিয়ে নেব। ওই বাটিরই 1 বাটি জল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়, গলে যাওয়ার পর 2 থেকে 3 মিনিট ফুটিয়েই গ্যাসটা বন্ধ করে দেব। ডোটা যে রেস্টে রেখেছিলাম ওর ঢাকনাটা খুলে নেব। হাত দিয়ে 2-3 মিনিট আরও খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে কয়েক মিনিট মেখে নিয়েছি। তারপরে ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা যেভাবে লুচির জন্য লেচি কাটি ওই রকম ছোট ছোট করে সবগুলো লেচি কেটে নেব। তারপর একটা চাকতি বেলনি নিয়ে নিয়েছি। লেচিগুলো আগে থেকে গোল করে নিয়েছি। একটা করে লেচি নেব এবং বেলে নেব। লেচিগুলো লুচির মতো বড়ও করব না, তার চেয়ে অল্প একটু ছোট করব এবং একটু মোটা করে বেলে নেব।
চন্দ্রকলা বানাতে দুটো ছোট ছোট লুচি লাগবে, এই জন্য আমি দুটো বেলে নিয়েছি। তারপরে লুচির সাইডগুলো আমি আঙুল দিয়ে খুব ভালো করে জল লাগিয়ে দেব, যাতে ভাজার সময় খুলে না যায়। তারপরে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দেব। একদম বেশি দেব না, তাহলে মুখগুলো ভাজার সময় খুলে যাবে। পুরটা ঠান্ডা হতে একদম জমে গেছে। পুরটা দেওয়ার পর আগে থেকে যে আর একটা লুচি ছিল ওটা উপর থেকে দিয়ে দেব। দিয়ে মুখগুলো আঙুল দিয়ে খুব ভালো করে বন্ধ করে দেব। তারপর আমরা যেভাবে পুলি পিঠের শেপ দেই ওইভাবে ডিজাইন করে নেব। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। তারপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। ওর মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে তেলটা একদম হালকা গরম করব। তেলটা এতটাই গরম করব যাতে আঙুল দিলে আঙুলটা সহ্য হয়ে যায়। এইভাবে গরম করে নিতে হবে। একদম হালকা গরম করে নেওয়ার পর এক এক করে চন্দ্রকলাগুলো ছেড়ে দেব। দিয়ে একদম লো আঁচে 10 থেকে 15 মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে একদম আঁচ বাড়ালে হবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। একদম লো আঁচে পুরোটা রান্না করে নিতে হবে। এইভাবে একদম মুচমুচেও হবে আর খাস্তাও হবে। লো আঁচে কয়েক মিনিট ভেজে নেওয়ার পর নিজে থেকেই উপরে ভেসে উঠবে। তারপর একটা হাতা দিয়ে একদম আলতো হাতে উল্টে দেব। এই রকম উল্টে পাল্টে লো আঁচে 10 থেকে 15 মিনিট ভেজে নেব। সবগুলো লাল লাল করে নামিয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম ওটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। আঙুল দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে চন্দ্রকলাগুলো এক এক করে ফেলে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে ওর মধ্যে ডুবিয়ে রেখে দেব। মাঝখানে একবার উল্টে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর উল্টে পাল্টে তারপর নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ক্ষীরের পুর ভরা খাস্তা মুচমুচে চন্দ্রকলা। আপনারাও যে কোনো অনুষ্ঠানে এটা নিজের হাতে বানিয়ে সবাইকে দেবেন, সবাই খুশি হয়ে যাবে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।